আসসালামু আলাইকুম। সিঙ্গেল আইপি ক্যামেরা নেবেন আর ezviz ব্র্যান্ড চিনেন না, এটা তো অসম্ভব। ezviz ক্যামেরা মাথা নষ্ট করে দিচ্ছে। ezviz ব্র্যান্ড এত টেকনোলজি নিয়ে, এত মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হচ্ছে যা বলা বাহুল্য। সো কথা না বাড়িয়ে আমি আজকে বলছি হচ্ছে এই আউটডোর এই ক্যামেরাটা রঙিন camera, twenty four hours colour camera, মানে রাত্রে অন্ধকারেও দিনের মতো রঙিন দেখা যাবে, স্বচ্ছ, একবারে ক্লিয়ার। ওকে, এই ক্যামেরাটা কি কি ফেসিলিটিস আছে? আপনার টু মেগাপিক্সেল, অবশ্যই যে কোনো আইপি ক্যামেরায় টু এ কথা বলতে পারবেন, শুনতে পারবেন, ওয়াইফাই থাকলে পৃথিবীর যেই কোনো জায়গা থেকে দেখতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর অনেক কাস্টমারই চাচ্ছেন যে না ভাইয়া আমার তো চৌষট্টি জিবি মেমোরি কার্ড অনলি দশ দিন বারো দিন রেকর্ড ব্যাকআপ থাকে, আমি এরকম চাচ্ছি না, আরও সাপোর্টেড আছে কিনা। অবশ্যই এই সাপোর্ট যদি আপনার লাগে আপনি আসতে হবে ইজভিজে। আর ezviz আপনার ম্যাক্সিমাম পাঁচশো বারো জিবি মেমোরি কার্ড সাপোর্ট করে, তার মানে পাঁচশো বারো জিবি অলমোস্ট থ্রি মান্থ আপনার ব্যাকআপ পাবেন। সো এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনি আসতে হবে অবশ্যই khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। আরও ডিটেলস জানতে হলে আপনি ভিজিট করতে হবে আমার shop. Thank you so much.